বড়জোড়াতে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা, সেখান থেকেই পাল্টা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ শানিয়েছেন তিনি। তিনি বলেছেন, শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে আর আমাদের নামে গালাগালি চলবে, ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে, হাজার হাজার কোটি টাকার আমদানি হবে, নিজের ছেলের ভাতে দুধে ভাতে থাক। আমার চার মন্ত্রীকে জেল খাটিয়েছেন, আপনারা কজন মন্ত্রী জেল খেটেছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে তিনি বলেছেন, একদিকে যেমন তিনি নাম না করে জয় শাহকে আক্রমণ শানিয়েছেন, পাশাপাশি আপনাদেরকে একটু আগে শুনিয়েছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও নাম না করে ভাইপোকে আক্রমণ শানিয়েছিলেন। তিনি রাজ্যে অর্থাৎ বাংলায় শিল্পের ব্যাপারে তিনি বলতে গিয়ে তিনি বলেছিলেন, রাজ্যে বড় শিল্পের খুবই অভাব, এখানে কামানোর অধিকার একমাত্র ভাইপোর। আর তারই পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুলেছেন, তিনি বলেছেন শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে আর আমাদের নামে গালাগালি চলবে, ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে, হাজার হাজার কোটি টাকার আমদানি হবে, নিজের ছেলে দুধে ভাতে থাক। আমার চার মন্ত্রীকে জেল খাটিয়েছেন, আপনার কজন মন্ত্রী জেল খেটেছে? প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন শোনাবো।
শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে আর আমাদের নামে গালাগালি চলবে। কতদিন কতদিন? বলে আমরা পরিবারতন্ত্র করি না। তা পরিবারতন্ত্র করবে কি করে? তুমি তো তাও তুমি চাও না তোমার ছেলে মার খাক, তোমার ছেলে অ্যারেস্ট হোক, তোমার ছেলে খেটে বেড়াক, তোমার ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে। সেখানে তো হাজার হাজার কোটি টাকা নয়, কত কত সহস্র সহস্র কোটি টাকার আমদানি হবে। নিজের ছেলের ব্যাপারে দুধে ভাতে থাক আর অন্যদের ব্যাপারে গোল্লায় যাক, এটা হতে পারে না। যদি আমার মন্ত্রীরা চারজন চুরি করে থাকে, আপনি জেল খাটিয়েছেন চার বছর পাঁচ বছর, আপনার কজন মন্ত্রীকে জেল খাটিয়েছেন? আপনি কবার জেল খেটেছেন এত লোককে খুন করার জন্য? নিজের বেলায় স্বার্থসিদ্ধি আর অপরের বেলায় ঘেচু।
এসআইআর ইস্যুতে শাহের পদত্যাগ চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর মানে সর্বনাশ, দেড় কোটি লোককে দেড় মিনিটে বাদ, এআই দিয়ে বাদ দেওয়া হয়েছে, ভ্রষ্টাচারী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করো, তা না হলে ভারতবর্ষের মানুষ পদচ্যুত করবে। বিজেপি চোর ডাকাতকে গ্রেফতার করো না কেন? প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর মানে সর্বনাশ, দেড় কোটি লোককে দেড় মিনিটে বাদ, এআই দিয়ে বাদ দেওয়া হয়েছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
এক কোটি ছত্রিশ লক্ষ লোককে কাদের ডেকেছে? যাদের ড্রাফট লিস্টের নাম উঠেছে, যারা কাগজপত্র দেখিয়েছে, যাদের তথ্য যাচাই করে তবে নাম তুলেছে। তুমি এসআইআর করতে দু মাস টাইম নিলে, আর বাদ দিতে দেড় কোটি লোককে দেড় দিন টাইম নিলে, এআইকে দিয়ে করিয়েছো। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. আমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। কই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না। সাতকুল মাপ, বিজেপির ডাকাতগুলো, ডাকাত দস্যুগুলো লেপের তলায় ঘুমিয়ে আছে, তারা নাকি ওনার বাচ্চা, বাচ্চা না।